হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও প্রায় মোটামুটি ভালোই আছি। তো দেখো আজকে মানে আমি তোমাদের সঙ্গে যখন তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি যখনই তখনই কিন্তু খাওয়া দিয়ে স্টার্ট হয়। তো দেখো আমরা সবাই মানে আজকে আমাদের বাড়ির দিদিরা সবাই এসেছিলো নতুন বাড়ি থেকে, তো সেই কারণেই আমরা দেখো একসঙ্গে সন্ধ্যেবেলায় মুড়ি খাচ্ছিলাম। এসছে বিকেলে, কিন্তু বললাম যে রাত্রে থাকতে, আর আমার পায়ের তো এই অবস্থা, সেই জন্য ওরাই বললাম তোমরাই খাবারটা করে দাও আর খাবারটা তোমরাও খেয়ে চলে যাবে একবারে, সেই কারণেই ছিল। আর সেই কারণে আমরা সন্ধ্যেবেলায় একটু মুড়ি খাচ্ছিলাম। আর দিন মানে দিনেকার দুটো ভাত ছিল অল্প, সেই ভাতটা কিন্তু লঙ্কা ভাজা দিয়ে আমরা খাচ্ছিলাম, কারণ মুড়ির জন্য তেল লঙ্কা জিরে সব ভেজেছিলাম, সেই দিয়েই খাচ্ছিলাম। আর লঙ্কা ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার বেশ লাগে, কার কেমন লাগে সেটা তোমরা কিন্তু বলো, ঠিক আছে? আর খাওয়া শেষ হলেই দেখো তারপরে মানে রাত্রের জোগাড় আর কি, ময়দার একটা বড় থালা নিয়ে বসে আস বসে পড়েছে সে দিদি, ও ময়দাটা মাখবে। আর এখানে দিদি মানে আমার যে যা, সেই দিদির বাবা ফোন করেছিল, আর আমি এখানে কথা বলছিলাম, আর ওরা সবাই ওখানে ময়দা মা মাখা হয়ে গেছিলো, দিয়ে ময়দা লিচিগুলো কাটছিল। আর এখানে দেখো প্রীতু আমার মাথাতে কিন্তু তেল দিয়ে একটু আঁচড়ে দিয়েছিলো রাত্রেবেলা, হালকা তেল দিতে বারণ করেছিলাম, তবুও হালকা করে দিয়ে বলছে দাও তোমার মাথাটা একটু মাসাজ করে দিই। আমি রাত্রেবেলা তবুও আমার ভালো লাগছিলো, সেই কারণে আমি বললাম ঠিক আছে দে, আমি তো এমনিতে বসেই আছি, আমার তো কোনো কাজ নেই, দিয়ে দে তাহলে আমার একটু ভালোই হবে। দিয়ে ও আমাকে মাথায় একটু মাসাজ করে দিচ্ছিলো। আর এখানে আমার ছেলে দেখো মানে খাওয়া দাওয়ার পরের ভিডিও এটা, তোমাদের সঙ্গে তো অত ভিডিও আমি শেয়ার করতে পারবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে, সে কারণে কারণে ভিডিওটা আমি বেশি বড় করিনি। আর কি বলো তো, আমার না অত ভিডিও করতে মনেও থাকে না, তার ফাঁকে যেটুকু করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে।